নমস্কার, জয় মাতারা, জয় গুরু বন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা আর সুস্থ থাকা নিয়ে কিন্তু আমার সারাটা দিন। আমি প্রচুর ক্লায়েন্ট দেখি, তার মাঝেও কিন্তু আপনাদেরকে কিছু দেওয়ার চেষ্টা করি। মনে হয় প্রচুর মানুষ কিন্তু এখান থেকে সমস্যার থেকে বেরোতে পারবে, ঠিক আছে? আজকে 26 বছরের অভিজ্ঞতার থেকে বা 26 বছরে যে আমি যত কিছু অর্জন করেছি, আমি যদি সবাইকে দিতে না পারি, আমার মধ্যেই যদি আমি রেখে দিই, আমার কাছেই যদি আমি রেখে দিই, সবাইকে যদি এখান থেকে সাফল্য না দিতে পারি, তাহলে আমার আর কিসের দাম রইল? এতটা বছর জীবনে সময় কাটিয়ে দিলাম জ্যোতিষশাস্ত্রের পিছনে বা এই শাস্ত্রের পিছনে। সেই ক্ষেত্রে কিন্তু আমি চাই আপনাদেরকে কিছু দিতে। শুধু দেওয়ার জন্য এসেছি, আমার আর কোনো রকম মানসিকতা না। জীবনে সবই কিছু পড়ে থাকবে, ঠাকুর ইচ্ছায় আপনাদের আশীর্বাদে খাওয়া পড়া চলে যাচ্ছে, অসুবিধা নেই, ঠিক আছে? তা সেই ক্ষেত্রে বলবো আপনাদেরও এইভাবে চলুক ভালোভাবে, যাতে আপনারা সারাদিন আপনাদের সব কিছু মেনটেনেন্স করতে পারেন, আপনাদের সকাল থেকে রাত অবধি সংসার, পরিজন এবং ছেলে মেয়ে, প্রতিবেশী, আত্মীয় স্বজন, যাতে আপনারাও সব কিছু মেনটেন করতে পারে। আমিও যেরকম করছি, আপনারাও যাতে সেইভাবে করতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু আমি কিন্তু আপনাদের সামনে এই 26 বছরের অভিজ্ঞতার থেকে কিন্তু এই ভিডিওগুলো আপনাদের সামনে নিয়ে আসি। সেই জন্যে বলছি প্রত্যেকটা ভিডিও দেখবেন, প্রত্যেকটা ভিডিও যার যেটা প্রয়োজন হবে সে সেটাই অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু আপনাদের সমস্যা থেকে কিন্তু আপনারা অবশ্যই বেরোতে পারবেন। তার আগে বলবো, সব সমস্যা থেকে বেরোনোর আগে সবার আগে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু এই ধরনের যে মারাত্মক মারাত্মক সমস্যার মধ্যে আপনারা আছেন বা ছোটোখাটো জিনিস নিয়েও যে আপনারা বড় সমস্যা পড়ে আছেন সেটা হয়তো আপনারা বুঝতে পারছেন না, সেই কারণে বলছি। কারণ এখন সবাই অনেক কিছু শিখে গেছে, অনেক কিছু জানে, তা সত্ত্বেও বলবো কিন্তু জানার কিন্তু শেষ নেই। সেই কারণে বলবো যে কীভাবে কোন জিনিসটা রাখলে আপনি কিন্তু আপনার জীবনের রাস্তাগুলো খুঁজে পাবেন এবং আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন, আপনি কিন্তু পিছিয়ে যাবেন না, আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। সেই ক্ষেত্রে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা ভিডিও আপনার কাছে চলে যাবে। আজকে যে আমি ভিডিওটা করেছি সেটা হচ্ছে জামা কাপড় বা আপনার গায়ে দেওয়ার যে পোশাক আপনি কোথায় রাখবেন, ঠিক আছে, কোথায় রাখলে আপনার নেগেটিভ এফেক্ট পড়বে এবং আপনার গায়ের জামা কাপড় আপনি কোথায় রাখলে আপনার পজিটিভ এফেক্ট পড়বে, এটা কিন্তু হয়তো কখনো শোনেননি। কারণ অনেকে জানেন হয়তো, আবার অনেকে হয়তো জানেন না কোথায় রাখলে আপনার মধ্যে পজিটিভ এফেক্ট পড়বে, ঠিক আছে, সেই নিয়ে আজকে কথা বলবো, ঠিক আছে। আচ্ছা, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। হ্যাঁ, অনেকেই ফোন করে জিজ্ঞেস করে ম্যাডাম কোথায় রাখবো, কী করবো, আর একবার বলুন কবে থেকে শুরু করব, এরকম বলেন। দেখুন, এটার কোনো বার নেই, এটার কোনো দিন নেই, আপনি যে কোনো দিনই কিন্তু আপনার পোশাক আপনি কিন্তু পোশাক রাখার জায়গা কিন্তু চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, সবাইকে বলবো প্রথম কথা হচ্ছে আপনারা যখন ব্লু জামা কাপড় রাখবেন সেটা দক্ষিণ দিকে কখনোই রাখবেন না, ব্লু ড্রেস কখনোই দক্ষিণ দিকে রাখবেন না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের রেড কালার যে পোশাক আছে সেটা জামা হতে পারে, প্যান্ট হতে পারে, সোয়েটার হতে পারে, আপনার শাড়ি হতে পারে, আপনার চুড়িদার হতে পারে, আপনার সেটা বাড়ি পরার যে পোশাক আছে, নাইটি বলুন, ছেলেদের গেঞ্জি বলুন, যাই বলুন না কেন, পশ্চিম দিকে কিন্তু কখনোই লালটা রাখবেন না। লাল পোশাক কোনোদিন আপনাদের পশ্চিম দিকে রাখবেন না। সেই ক্ষেত্রে কিন্তু পশ্চিম দিকে লাল পোশাক রাখলে তাহলে কিন্তু আপনার কিন্তু নেগেটিভ এফেক্ট কিন্তু আপনার মধ্যে পড়বে। আপনি মনে করবেন সেই পোশাকটা পরে আপনি সকালে ডিউটি যাবেন, বা আপনি সেই পোশাকটা পরে সকালে অফিসে যাবেন, বা আপনি সেই পোশাকটা পরে আপনার ব্যবসা বা আপনার কর্মস্থলে আপনি যাবেন, সেই ক্ষেত্রে কিন্তু নেগেটিভ এফেক্ট পড়বে, ঠিক আছে। সেই জন্য বলছি আপনারা যখন পোশাক রাখবেন সবসময় লাল পোশাক, এই নীল পোশাকগুলো দক্ষিণ দিকে রাখবেন না, আর লাল পোশাকগুলো পশ্চিম দিকে রাখবেন না, ঠিক আছে। আচ্ছা, নীল পোশাক পূব দিকে যতটা না রাখতে পারেন ততটা ভালো, এড়িয়ে চলবেন, যতটা যার পক্ষে সম্ভব ততটা এড়িয়ে রাখবেন। আচ্ছা, পোশাক কোনো দিন ইলেকট্রিক বোর্ডের মধ্যে ঝুলিয়ে রাখবেন না। পোশাক কোনো দিন ইলেকট্রিক বোর্ডের সঙ্গে যে হুক লাগায় অনেকে, সেরকম বোর্ডের সঙ্গে ঝুলিয়ে রাখবেন না। পোশাক কোনো দিন কারেন্টের কোনো জায়গার মধ্যে রাখবেন না, তাহলে কিন্তু বিশাল মারাত্মক এফেক্ট কিন্তু আপনার জীবনে পড়বে। এমনকি আপনার জীবনে কিন্তু পুলিশ কেসও কিন্তু চলে আসতে পারে যদি আপনি আপনার পোশাক কারেন্টের বোর্ডের মধ্যে ঝুলিয়ে দিতে পারেন, ঝুলিয়ে দেন, বা আপনার পোশাক যদি আপনি কারেন্টের মধ্যে ঝুলিয়ে রাখেন, আপনার কিন্তু মারাত্মক দুর্ঘটনাও কিন্তু আপনার জীবনে চলে আসবে। সেই ক্ষেত্রে বলবো পোশাক রাখাটা ভীষণ মারাত্মক একটা সমস্যা। অনেকেই কিন্তু প্রশ্ন করে যে পোশাক কোথায় রাখবো ম্যাডাম। সেই ক্ষেত্রে বলবো আপনারা পোশাক সবসময় উত্তর দিকে রাখার চেষ্টা করবেন বা পূব দিকে রাখার চেষ্টা করবেন। শুধু নীলটা পূব দিকে কম রাখবেন, আর যদি আপনার পক্ষে সম্ভব না হয় তবুও বলবো সবসময় পোশাকটা উত্তর দিকে রাখার চেষ্টা করবেন। আর উত্তর দিকে না রাখতে পারলে আপনারা পূব দিকেও রাখতে পারেন, সেক্ষেত্রে অসুবিধা নেই, সেখানে নীলটা অ্যাভয়েড করে চলবেন, তাহলে কিন্তু সমস্যা নেই। কিন্তু অ্যাকচুয়ালি পোশাক কিন্তু দক্ষিণ পশ্চিম কোনায় কখনো রাখবেন না। দক্ষিণ পশ্চিম কোনায় পোশাক কারা রাখবেন না আমি বলে দিচ্ছি, যারা পড়াশোনা করছেন তারা দক্ষিণ পশ্চিম কোনায় কখনো পোশাক রাখবেন না, তাহলে কিন্তু সে বাজে পথে চলে যাবে, বাজে কাজ করবে, বাজে কাজে লিপ্ত হবে, নেগেটিভ জায়গায় নেগেটিভ কাজের সঙ্গে লিপ্ত হবে, নেগেটিভ জায়গায় সময় ব্যয় করবে, নেগেটিভ আচরণ করবে, নেগেটিভ সব কিছু কিন্তু নেগেটিভ করবে। দক্ষিণ পশ্চিম কোনায় যদি কোনো কেউ স্কুলের স্টুডেন্ট বলুন বা আপনার যদি বাড়ির কেউ কর্তাও হয়, সে যদি দক্ষিণ পশ্চিম কোনায় আপনার পোশাক রাখে, সেই কারণে কিন্তু সে কিন্তু দেখবেন অন্য কোনো নেগেটিভ জায়গার মধ্যে কিন্তু সে কিন্তু যুক্ত হয়ে যেতে পারে, যেখান থেকে আপনি আর তাকে ফিরিয়ে আনতে পারবেন না। এই জন্যে বলছি দক্ষিণ পশ্চিম কোনায় কখনোই আপনার জামা কাপড় ঝুলাবেন না। যারা মনে করছেন পড়াশোনা করছেন তারা তো কখনোই ঝুলাবেন না। আচ্ছা, কারা ঝুলাতে পারেন সেটা আমি বলে দিচ্ছি। দক্ষিণ পশ্চিম কোনায় কারা ঝুলাতে পারেন? হ্যাঁ, একমাত্র যারা ধরুন বাইরে বা অনলাইনের ক্ষেত্রে আপনারা ব্যবসা করছেন বা অনলাইনে যারা বেচাকেনা করছেন, অনলাইনে আপনাদের ইনকামের রাস্তা, অনলাইনে আপনাদের যে কোনো কাজের ক্ষেত্রে আপনাদের অনলাইনে অ্যাড করতে হচ্ছে, অনলাইনে ভিডিও করতে হচ্ছে, বা আপনার ইনকামটা অনলাইন থেকে আসছে, বা আপনি যে কোনো কিছু আপনি অনলাইনে করছেন, সেই ক্ষেত্রে বলবো আপনি কিন্তু দক্ষিণ পশ্চিম কোণায় আপনার পোশাক রাখতে পারেন। সেই ক্ষেত্রে যদি অনলাইনের ক্ষেত্রে কিছু করেন তাহলেই দক্ষিণ পশ্চিম কোণায় আপনি পোশাক রাখবেন। আর যদি অনলাইনে কিছু না করেন সেই ক্ষেত্রে বলবো আপনি দক্ষিণ পশ্চিম কোণায় আপনার পোশাক রাখবেন না। আপনি তাহলে কিন্তু নেগেটিভ পথে চলে যাবেন, নেগেটিভ কাজ করবেন, তৃতীয় ব্যক্তির মধ্যে আপনি জুড়ে যাবেন এবং কোনোদিনই কিন্তু খুব একটা সাফল্য পাবেন না। আপনি বেকার সময় ব্যয় করবেন, তাতে কিন্তু আপনার বিশাল কিছু উন্নতি হবে না। ঠিক আছে? তা আপনাদের সেই কারণে বলছি যতটা পারবেন এখান থেকে উত্তর দিকে রাখবেন, নয় পূর্ব দিকে রাখবেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের কাজের ক্ষেত্রে বলুন, আপনাদের ব্যবসার ক্ষেত্রে বলুন, তাহলে কিন্তু খুব ভালো যাবে। ঠিক আছে? দক্ষিণ পশ্চিম কোণে যদি আপনি আপনার পোশাক রাখেন অনলাইনের ব্যবসা ছাড়া বা কোনো দূরে লেনদেনের ব্যবসা ছাড়া যদি আপনি রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার নেগেটিভ এফেক্ট পড়বে। এটা কিন্তু আমি বারে বারে আপনাদের বলে দিচ্ছি, এটা বুঝে চলবেন, কারা রাখবেন কেন রাখবেন সেটা কিন্তু আমি আপনাদের পরিষ্কার করে বলে দিলাম। যদি বুঝতে না পারেন আরেকবার দেখে নেবেন, বুঝে যাবেন। চেষ্টা করবেন সবসময় আপনি পূব দিকে বা উত্তর দিকে রাখার জন্যে। আর পশ্চিম দিকে কখনোই লাল পোশাক রাখবেন না, পশ্চিম দিকে লাল জিনিস কখনোই করবেন না, ঘরের দেয়াল পশ্চিম দিকে কখনোই করবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা উল্টো এফেক্ট কিন্তু পড়বে আপনাদের জীবনে। ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এইভাবে এগিয়ে যাবেন। মানুষ মানুষের পাশে যদি থাকে, মানুষ মানুষকে যদি হেল্প করে, মানুষ মানুষকে যদি সাহায্য করে, মানুষের মধ্যে যদি হিংসা চলে যায়, তাহলে কিন্তু আমাদের পুরো পরিবেশটাই কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে এবং সুন্দরের সাথে আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো। হিংসা দূর করতে হবে, সবার আগে মানুষকে ভালোবাসতে হবে, মানুষের থেকে মানুষকে প্রথমে ভালোবাসা দিতে হবে, তারপরে কিন্তু মানুষের থেকে ভালোবাসা পাওয়া যাবে, অতি অবশ্যই পাওয়া যাবে। যারা মনে করছেন সেইভাবে ডিপ্রেশনে আছেন, অতি অবশ্যই মানুষকে ভালোবাসা দিন, ভালোবাসা পাবেন, অবশ্যই পাবেন। আর আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তবেই কিন্তু আপনি সমস্যা থেকে বেরোতে পারবেন, নচেত কিন্তু আপনি সমস্যা থেকে বেরোতে পারবেন না। এই ধরনের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাবে না। যদি আপনি বেরোতে চান তাহলে অবশ্যই প্রত্যেকটা ভিডিও দেখবেন, যার যা সমস্যা আছে, যেটা সমস্যা আছে সেইটাই করবেন। প্রচুর মানুষ ফোন করে ম্যাম এটা করবো ওটা করবো, আমি বলবো যার যেটা সমস্যা সবটাই পেয়ে যাবেন আমার ভিডিওতে, ঠিক আছে? এক পয়সাও খরচ করতে হবে না আমার ভিডিওতে, কারোর এক টাকা খরচ করতে হবে না। আমি সবাইকে বলি এক টাকা খরচ করতে হবে না, শুধু ভিডিওগুলো দেখে আপনি শুধু অ্যাপ্লাই করুন ব্যাস। আমি কিন্তু কাউকে খরচের রাস্তার কথা বলি না, কারণ খরচ মানুষের সামর্থ্যের মধ্যে নেই, কারণ সবার পক্ষে সম্ভব না বা সবাই সেইগুলো করেও না যদি খরচার ব্যাপার থাকে। সেই ক্ষেত্রে বলবো আমি কিন্তু যে ভিডিওগুলো দিই কোনো টাকা পয়সা খরচার ব্যাপার নেই, শুধু আপনি এটা দেখে অ্যাপ্লাই করুন, দেখুন আপনার সব সমস্যা থেকে আপনি কিন্তু বেরোতে পারবেন। আপনি নিজেই আপনি কিন্তু আমাকে ফোন করে জানাতে পারবেন, জানাবেন, আমি জানি অনেকেই জানায়, আপনিও জানাবেন। অবশ্যই করুন, ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন, পরিবারকে ভালো রাখুন, আপনি নিজে ভালো থাকুন, আপনার ব্যবসা ভালো রাখুন, আপনার বিজনেস ভালো রাখুন, আপনার অফিসের যত স্টাফ আছে তাদের সঙ্গে ভালো ব্যবহার রাখুন বা আপনি ভালোভাবে চলুন, আপনার পরিবারের সঙ্গে যাতে আপনার খুব সুসম্পর্ক থাকে আপনি সেইভাবে আপনি করুন, দেখুন আপনি এগিয়ে যেতে পারবেন, খুব ভালো থাকতে পারবেন। ভিডিওগুলো অবশ্যই দেখবেন, সম্পূর্ণভাবে সমস্যা থেকে বেরোতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন।